মা, আজকে তো পরীক্ষার রেজাল্ট দিল, রহমান স্যার ফোন করছাল, ডিসি অফিসে বলে কিবা চাকরি বাইরেছে, দিহি কাগজপাতি জমা দিতে আহি আমি।
যাও গেদা, গেতাছ দেখে ডেকে যাও, আর পয়সা পাতি যদি লাগে ব্যাংকে আছে, তোমার যত টাকা খরচ করার লাগে তুমি পয়সা উঠায় খরচ করো।
ও বলে।
যাও তুমি দেখে রেখেছে।
হ্যাঁ।
বাসের মাও, বাসের মাও।
কেনা? ও মাতবর সাহেব, বহুন তুলে।
তুমি বাসের বলে পাস করলো, গ্রামের মানুষের কিছু খাওয়াবে না?
বহুন মাতবর সাহেব তুলে। মাতবর সাহেব, কথা যেটা কইছেন সেটা তো হাসাই, তাহলে আপনি একটু বহুন, আমি ঘরে থেকে আইতেছি। এই যে পয়সা দিলাম, হোটেলে কার কি খাওয়ান লাগে আপনি খাওয়ান জানি, দায়িত্বটা আপনার উপরেই দিলাম।
ঠিক আছে, পয়সা আরো লাগবো, আমি আবার আহম নে। তাহলে মাহি।
ও উনি জান তাহলে।
May I come in, sir?
O Baser, yes, come. বহ বাসের।
ও স্যার, আমার মার্কশিট।
বাসের, আমি তোমারে চাকরি দেয়া হারি, টাকা কিন্তু 10 লাখ লাগবো, স্যালারি কিন্তু 1 লাখ টাকা হবো।
স্যার, আমি তাহলে আহি, কালকে 10টার ভিতরে পয়সা আপনি গো বাড়িতে আমি দিয়ে আমনি। ও কাউন্সিলর কাকা।
ও বাসের।
হ্যাঁ কাকা।
তুই বলে এবছর পরীক্ষায় পাশ করলি?
হ কাকা, পাস করছি।
তা বলে দুইটা গ্রেস খায়া?
হ।
যাক ভালো হয়েছে। বাসের তুই একটা কাম করিস, টাকা 5 লাখ দিস, ইন্সপেক্টরের চাকরির অফার আছে আমার টান।
কাকা, আমি রহমান স্যারের অফিসে গেছিলাম, মানে যা টেহা 10 লাখ দিয়ে চাকরি না ঠিক করে এলাম।
হ্যাঁ দিছত ভালো হয়েছে, ওইটা না পেলে এইটা করবি।
অন্য দিলাম পয়সা, যদি ওইটা না হয় তাহলে এটাই করুন। হ্যাঁ হবনি কাকা, তা কালকে দিমনি, আমি তাহলে এখন যাই।
যা। কথাটা কিন্তু মনে রাখিস।
হ্যাঁ হবনি।
কেরা ও আমনে আহুন বহুনি।
বাসের রেজাল্ট শুনে আর থাকা পারলাম না।
বহু।
ঠিক আছে। আচ্ছা চাচি, আপনাকে বাসের বলে এবার সাতবার মাথায় পাশ করছে, তাও বলে আবার এই দুটা গ্রেস খাইয়া দেখে খুব নাম করছে, ভালো হয়েছে।
হ, আমাকে বাসের পাড়ায় যেটা নাম করছে, আমাকে বাসের আজকে 7 বছর পরে পরীক্ষায় পাশ করনে পাড়ার সব মানুষ একবার আচরিত হয়ে গেছে গা।
যাই হোক, বাসের পাশ করনে আমরা খুব খুশি হয়েছি, বুঝছেন? আর এবার ওরে মেডিকেলে সিট নিয়ে দেবো, বুঝছেন? কিন্তু টাকা কল 10 টাকা লাগবো। আর বাসের বাইতে এলে না ওরে আপনি কথাটা কোন জানি যে তোর কল মেডিকেলে পড়ানো লাগবো।
ও বনি, আমাকে বাসের রে আমারও ডাক্তারি পড়ানোর খুব ইচ্ছে, তাহলে আপনি একটুকে বহুন, আমি আপনার 10 লাখ টাকার চেক একটা দিয়ে দিবেন নিছি। এই যে 10 লাখ টাকার চেক লিখে দিলাম।
হ্যাঁ।
আর আমরা চাই আমার পোলাই জানি ডাক্তার হয়।
আজ কোনো চিন্তা করো না না, ওর মার্ক জানি কিরকম আসাল আমি লিখে নিয়েছি, আমার হোয়াটসঅ্যাপে দিছে একজনে। চাচি, বাসের মার্ক শুনুন জানি, হ্যাঁ, ইংলিশে হয়েছে 22, তারপরে এসএমএসে পাইছে 30, তারপরে আপনার সমাজবিজ্ঞানে পাইছে 30, তারপরে বিজ্ঞানে পাইছে 30, তারপরে আপনার অ্যারাবিকে পাইছে 44, আর গণিতে পাইছে 24, বুঝছেন? মার্ক কিন্তু অতি সুন্দর মার্ক পাইছে, বুঝছেন না? 30% পাস করছে অতি। গতিকে ও যে মার্ক পাইছে, ওর ডক্টর সিট নিয়ে কোনো চিন্তা করো না, বুঝছেন? তাহলে আমি আই গে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ অনি। মা, রাস্তা দাইতে আজকে দুইটা চাকরি ফাইনাল হইলো, হে কোনটা যে করুম দিশা পাইতেছি না এখন। দেখছো মা, রেজাল্ট দিতে না দিতে দুইটা চাকরির অফার পাইছি।
গেদা, অহন তোমার মেনসেও ডক্টর কইব, অহন আর তোমার চিন্তা করান লাগবো না।
মা, রাস্তা দাইতে দেখি যে দুনিয়ার হোটেলে মানুষের খালি বাসের বাসের বাসের, খালি আমার নাম লগে মাতবর চাচার মধ্যে গেলাম, হোটেলের মধ্যে বসে।
গেদা, তুমি পরীক্ষায় পাশ করছো বিলা না, পাড়ার বেক মানুষ খালি তোমার দেখ পারাইতেছে, তোমার রেজাল্ট হন বাড়াইতেছে, মানুষ আমার সাথে দুনিয়া ব্যস্ত করে হেল দিছে। তাহলে নৌকটা ভাত খাও। আও।
না মা, এখন আর খাম না ভাত, রাতে মেলা কিছু খাইছি। ও আমার একটু গুয়াহাটি জানাবো, রফিকুল আমার ফোন করছাল, ওই মুখ্যমন্ত্রীরা বলে আমার সেই রেজাল্টের খবর দেন নাকি।
যাও দেখে দেখে যাই তাহলে। গেদা ফোন আছে।
কি কও মা?
আছে, শুনা যাও।
কি কইবে কও, আমার হারা রেজাল্ট নাকি।
যাইনি শুনো, ও যে ইমরান জিএসটি আছে না, ইমরান জিএসটির হালি বল তোমার টান বিয়ে দিব, ফোন করছাম।
হুম হুম দেখছো মা, এখানে কত কিছু পরীক্ষা একটু পাস করছি, ইমরা চাকরির অফার, ইমরানের হালি রে বিয়া দিব, কত কিছু দেখছো। Rafiqul sir, hello Rafiqul sir, কোন?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।